আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, এটা নিয়ে আপনারা অনেক চিন্তিত থাকেন যে দেখেন আপনার ড্যাশবোর্ডে আসার পর আপনি যদি সি অলে চাপ দেন, ড্যাশবোর্ডে আসার পর এইখানে আপনাকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখায়। আপনারা অনেকেই এটা নিয়ে চিন্তিত। যেমন দেখেন প্রথমটা দেখেন যে you are eligible to start earning with instream ads. আমাকে বলছে কি আমি ইনস্ট্রিম অ্যাড থেকে আর্নিং করতে পারবো। যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমি কি দেখতে পাচ্ছি যে আমাকে এরকম একটা জিনিস দেখাচ্ছে যে সামান্য ডিসপ্লেটা, যেহেতু ইনস্ট্রিম অ্যাড নাই, আমার করণীয় কি, আমি আর কিছু করব না, এখানে কিছু করার আমার দরকার নেই। নিচেরটা দেখেন কিপ গ্রোয়িং, এই যে এটা দেখেন keep growing your page with insight, যে আপনার পেজের যে গ্রোটা কতটুকু এটা আপনি চাইলে ভিতরে দেখতে পারবেন। এখানে আমি যদি ক্লিক করি যে আমি এখানে দেখতে পাচ্ছি আনফলোয়ার, আমাকে হচ্ছে আনফলো করছে 67 জন মানুষ। আমার নিউ ফলোয়ার কতজন দেখতে পাচ্ছেন আর নেট ফলোয়ার কতজন এটা দেখতে পাচ্ছেন। জাস্ট এটা হচ্ছে কি, জাস্ট তারা দেখায় একটা ডিসপ্লেতে যে আপনার কতটুকু কি হচ্ছে, যে এঙ্গেজমেন্ট কেমন, কোন ভিডিওতে হচ্ছে, ভিউ কেমন কেমন হচ্ছে, এই জিনিসগুলো আর কি দেখাচ্ছে যে আপনার 1 মিনিট ভিউ কেমন, 3 সেকেন্ডের ভিউ কেমন, এগুলো জাস্ট দেখায়। এরপরটা দেখেন কন্টিনিউ উইথ উইকলি চ্যালেঞ্জ, এই বিষয়টাতে যদি আমি ক্লিক করি তারা কিন্তু আমাকে দেখেন এখানে বলে দিচ্ছে কি যে পাবলিশ মানে 15টা নিউ পাবলিক পোস্ট, আমাকে 15টা পোস্ট করার জন্য তারা বলে, মানে নতুন। আমি আসলে এগুলো করি না, এটা নিয়ে টেনশন না, আমি যে ডেলি 3টা করে করি এগুলোতে এমনি পূরণ হয়ে যাবে। আর হচ্ছে যদি স্টার চ্যালেঞ্জ আমি ক্লিক করি তাহলে আমি দেখতে পাচ্ছি কি যে এখানে দেখতে পাচ্ছেন কি আমাকে একদম মানে কোনো কিছু নাই, আমাকে 87% দেখাচ্ছে। দেখেন আমি যদি এটাতে ক্লিক করি, দেওয়ার পর যদি আমি চলে আসছি একটু ব্যাকে, দেখেন এই যে নিচে এগুলো কিন্তু অটো পূরণ হয়ে যাচ্ছে। এখানে thank you যদি আমি ক্লিক করি তো এইখানে দেখবেন, একটু অপেক্ষা করেন, একটু নেটের কানেকশন প্রবলেম হচ্ছে তো একটু অপেক্ষা করেন। সো এখানে ক্লিক করলে দেখবেন আপনারা এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে যাবে। দেখেন তারপরে যে অটো thank you starter দিয়েছিলাম অটো, এগুলো আসলে করতে হয় না, এগুলো আপনাকে এখানে কিছু করতে হবে না, আপনারা এগুলো করার প্রয়োজন না, আপনারা অনেকে এটা নিয়ে চিন্তিত থাকেন। এখানে আপনি কিছু করবেন না, সময় নষ্ট করবেন না। রেসপন্ড টু দেখেন আমাকে 50টা কমেন্টের কি করতে বলছে, রিপ্লাই মানে রেসপন্ড করার জন্য বলছে। এখন আমি কি করব, আমি আসলে এগুলো সব যেহেতু সময় পাচ্ছি না, এই যে দেখেন আমি আস্তে আস্তে করে লাইক সরি যেটা দেখাতে চাচ্ছিলাম, আমি আপনাদেরকে যেরকম লাইক লাইক করে এরকম কিছু কিছু দিয়ে দিব, তখন এই যে 50টা দেখতে পাচ্ছেন না, এই 50টা আর থাকবে না, এখান থেকে কমে আসবে। তারপর একটা দেখেন add poll to your reel, মানে আমরা যখন ফেসবুকে কোনো ধরনের রিলস ভিডিও আপলোড করি, সাপোজ যদি আমি এখান থেকে মনে করেন কোনো ভিডিও আমি আপলোড করি, মনে করেন আমি এই ভিডিওটাই মনে করেন এখানে একটা ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য, এই যে উদাহরণস্বরূপ একটা মানে আমি এখানে ভিডিও করতেছি, দেখেন ভিডিও করলাম, ভিডিও করার পর এই ভিডিওটা যে আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, আচ্ছা 3 সেকেন্ড হয় নাই, 3 সেকেন্ডের নিচে কি আপলোড হবে না। দেখেন এই যে লেখা আছে ভিডিও মাস্ট 3 সেকেন্ড।
আচ্ছা, 3 সেকেন্ড হয়তো বা হয়ে গেছে। দেখেন এইখানে আমি যদি ক্লিক করে এখন নেক্সট বাটনে ক্লিক করি, অ্যাড এ ফুল কোনটা দেখেন, আবার নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে অ্যাড এ ফুল, এটা আমাকে অ্যাড করার জন্য কিন্তু তারা বলতেছে যে অ্যাড এ ফুলে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে আপনি লিখতে পারেন যে ভিডিওটা কেমন হয়েছে, এখানে লিখলেন, লেখার পর এখানে লিখলেন ভালো, এখানে লিখলেন মন্দ। দেওয়ার পর যদি আপনি এখানে এই যে উপরে সেভ দিয়ে দেন, দেওয়ার পর যদি ব্যাকে এসে আপনি এই ভিডিওটা পোস্ট করে দেন, শেয়ার করে দেন, তাহলে কি এই ভিডিওটা যখন রানিং হবে মানুষ দেখতে পারবে আর কি যে আপনার ভিডিওটা ভালো কিনা মন্দ, এরকম একটা মানে রিভিউ তারা দিতে পারবে ভিডিওর নিচে চাইলে, এটা আর কিছু না। তো এইগুলো তেমন কিছু করতে হবে না, যদি বলে মাঝে মধ্যে এটা দিবেন। Create a reel from one of your existing video, এখানে যদি আমি ক্লিক করি আমাকে বলতেছে কি যে আমার মানে হচ্ছে আমার যতগুলো ভিডিও আছে এগুলো থেকে কিছু কিছু ক্লিপ কেটে কেটে নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। এটা আপনারা চাইলে করতে পারেন নিয়ে নিয়ে, কিন্তু চাইলে নাও করতে পারেন, এগুলোর জন্য ফেসবুকে কোনো প্রবলেম নেই। তারপর দেখেন recognize your newest top friend, আমার টপ ফ্রেন্ডদের আমাকে মানে ফেসবুক বলতেছে কি তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য। আমি যে কাজটা করবো দেখেন, আপনারা অনেকে কিন্তু এটা পোস্ট করেন, এই ছবিটা দিবেন না। আপনারা যে কাজটা করবেন ক্রিয়েটে গিয়ে মাঝে মধ্যে স্টোরি আছে না, স্টোরিতে গিয়ে জাস্ট এ কন্টিনিউ গিয়ে দিয়ে রাখবেন, 10 জন করে নাম আছে, এখানে ডান ডান দেওয়ার পরে আপনারা হচ্ছে এটা শেয়ার দিয়ে দিবেন, যে শেয়ার দিয়ে দিলে তখন আপনার কি স্টোরিতে চলে যাবে এটা। এটা আর কিন্তু আপনার মানে পোস্ট হবে না, ডাইরেক্ট স্টোরিতে 24 ঘন্টা পরে এটা ডিলিট হয়ে যাবে। Not now দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছেন এটা। তারপর দেখেন এখানে আরেকটা লেখা আছে কি যে you have pending collaboration, যদি আপনাকে কেউ হচ্ছে গিয়া মানে আপনার পেজে কোনো ধরনের ভিডিও, পেজের সাথে কারো ভিডিও কোলাবোরেশন করতে চায়, আমাকে অনেকগুলো পেজ, আমি যদি এটা অ্যাকসেপ্ট করি তাহলে কি হবে, এই যে পেজটা আছে এই পেজের ভিডিওটা আমার পেজে আপলোড হয়ে যাবে। সো আমি এটা ডিক্লাইন করে দিব, যেহেতু আমি তাকে চিনি না, কি জন্য যে এখানে আমি দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডিক্লাইন this invite only, আমি যদি শুধু এখানে ক্লিক করি তাহলে শুধু এই যে পেজটা আছে সে শুধু মানে পরবর্তীতে আমাকে চাইলে আবার ইনভাইট করতে পারবে অন্য কোনো একটা ভিডিওতে, তার একটা ভিডিওতে আমাকে ইনভাইট করতে পারবে। কিন্তু আমি যদি stop receiving future invite from Italy live, এটাকে যদি আমি স্টপ করে দিই তাহলে এই পেজটা আমাকে আর কখনোই কোনো ধরনের ইনভাইট পাঠাতে পারবে না। আশা করি বুঝতে পারতেছেন। আর কোনো কাজ নাই যে এই যে মোটামুটি যে ড্যাশবোর্ড আপনাকে দেয় ফেসবুক সাপ্তাহিকভাবে, সো এগুলো নিয়ে টেনশন করবেন না। আপনার কাজ হচ্ছে কি জানেন, মনোযোগ সহকারে কাজ করবেন, কাজ করলে এগুলো ওটু সব পূরণ হয়ে যায়। এটার জন্য ফেসবুক বলছে থেকে এটাকে এখনই আমাকে করতে হবে, এটা নিয়ে চিন্তা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন।